নমস্কার বন্ধুরা, স্বাগত আমাদের চ্যানেলে। আজকে আমি আপনাদের বাংলাদেশের এক জাগ্রত মা মনসার অলৌকিক কাহিনী সেই বিষয়ে তথ্যাবলী প্রদান করব। ভিডিও তথ্যটি আমার একজন সাবস্ক্রাইবার স্মৃতম দাস আমাকে প্রদান করেছেন। তথ্যটি তাদের বাড়ির জাগ্রত মা মনসার কাহিনী সম্পর্কিত তথ্যাবলী। তথ্যটি আমাদের সকলের হাতে শেয়ার করার জন্য স্মৃতম দাসকে অসংখ্য ধন্যবাদ। আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখুন। তাদের বাড়ি বাংলাদেশের দিনাজপুর জেলার বলতৈর গ্রামে অবস্থিত। তাদের বাড়িতে এক জাগ্রত মা মনসার মন্দির রয়েছে। অনেকে মাকে অলঙ্কার এবং লাল শাড়ি পরিহিত একজন বুড়ির রূপে মা মনসাকে দেখতে পেয়েছেন। কেউ যদি মাকে পুজো না দেয় তাহলে মা তার বাড়িতে সাপ রূপে দেখা দেন। তার এক দাদু মায়ের পরম ভক্ত ছিলেন। তিনি মায়ের নিত্য পুজো করতেন। হঠাৎ তাকে একদিন সাপে কামড়ালো। তখন মা এক মহিলার ওপর ভর করলেন এবং সেই দিন মা খুব কান্নাকাটি করছিলেন এবং বলছিলেন সে তার ভক্তকে বাঁচাতে পারেনি। আগে মায়ের মাটির মন্দির ছিল, এখন পাকা মন্দির তৈরি করা হয়েছে। প্রতি বছর শ্রাবণ মাসের সংক্রান্তির দিন মায়ের বাৎসরিক পুজো অনুষ্ঠিত হয়। এখানে মাকে নিরামিষ ভোগ নিবেদন করা হয়। মায়ের ভোগে থাকে খিচুড়ি, সবজি, টক, পায়েস, লুচি ইত্যাদি নিবেদন করা হয়। মায়ের পাশে মা কালী, মা মঙ্গলচণ্ডী এবং মহাদেব বিরাজিত রয়েছেন। মায়ের এই মন্দির দুশো বছরের প্রাচীন। তার দাদুর বাবারা মা মনসার পুজো করে আসছেন। মা স্বপ্নাদেশ দিয়ে দুধ কলা খেতে চান। মা খুব পরিষ্কার পরিচ্ছন্ন পছন্দ করেন। একদিন তার মা কাপড় না ছেড়ে সন্ধ্যা দিতে গিয়েছিল। মা মনসা তার মায়ের হাত থেকে প্রদীপ ফেলে দিয়েছিল। তো আমার এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করুন, আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করুন, প্রিয় শেয়ার করুন, কমেন্ট করুন এবং।